আইফোন ব্যবহারকারীদের জন্য দারুণ সুখবর। এবার নেটওয়ার্ক নেই এমন এলাকায়ও টেক্সট মেসেজ পাঠানো ও গ্রহণ করা যাবে আইফোনে। অ্যাপল জানিয়েছে, আইওএস এইটিন পয়েন্ট থ্রি আপডেটের অংশ হিসেবে স্টারলিঙ্কের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে আইফোনে অত্যাধুনিক এই ফিচার দেয়া সম্ভব হচ্ছে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
স্মার্টফোনের বাজারে বিশ্বে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে আইফোন। ব্যবহারকারীদের কাছে এই জনপ্রিয়তা ধরে রাখতে নতুন নতুন ফিচার আনছে টেক জায়ান্ট অ্যাপল। নতুন এক ফিচারে এবার নেটওয়ার্ক নেই এমন এলাকায়ও টেক্সট মেসেজ পাঠানো ও গ্রহণ করা যাবে আইফোনে, যার সুবিধা হলো দুর্গম এলাকা থেকেও যে কোনো পরিস্থিতিতে মেসেজ পাঠানো যাবে। সম্প্রতি অ্যাপল জানিয়েছে, নতুন আইওএস এইটিন পয়েন্ট থ্রি আপডেটের অংশ হিসেবে স্টারলিঙ্কের সঙ্গে অংশীদারিত্বের মাধ্যমে অত্যাধুনিক এই ফিচার দেয়া সম্ভব হচ্ছে। স্পেসএক্সের ডাইরেক্ট টু সেল স্যাটেলাইট পরিষেবা অন্তর্ভুক্ত করা হবে আইফোনে। এটি শুধু মার্কিন যুক্তরাষ্ট্রের সীমিত সংখ্যক টি মোবাইল গ্রাহকদের দ্বারা অ্যাক্সেস করা যাবে। বর্তমানে স্পেসএক্সের ডাইরেক্ট টু সেল স্যাটেলাইট পরিষেবা বিটা পরীক্ষার পর্যায়ে রয়েছে। ডিসেম্বরে এর সাইন আপ শুরু হয়েছে। এই পরিষেবাটি বর্তমানে অ্যান্ড্রয়েড ফিফটিন ভার্সন সাপোর্টেড কিছু স্মার্টফোনের জন্য সম্ভব হচ্ছে, যার মধ্যে রয়েছে স্যামসাং জেড ফোল্ড এবং এস টোয়েন্টি ফোরের মতো মডেলগুলো। আইফোন ব্যবহারকারীদের কভারেজের বাইরেও পরিষেবাটি পাওয়ার জন্য iOS eighteen point three software update করতে হবে। আপডেটটি ডাউনলোড করার পর ব্যবহারকারীরা তাদের সেলুলার ডেটা সেটিংসে এই বৈশিষ্ট্যটি সক্রিয় করার জন্য একটি অপশন খুঁজে পাবেন। জানা গেছে, ভবিষ্যতে এই পরিকল্পনার মধ্যে রয়েছে ভয়েস এবং ডেটা সংযোগ অন্তর্ভুক্ত করে পরিষেবাটি সম্প্রসারণ করা। Syed Nowshad, BIJOY T V, news desk.